হ্যাঁ বন্ধুরা, দেখো না, ফাঁকা হয়ে গেছে এবারে, কত সুন্দর। এবারে বন্ধুরা দেখো না, কত সুন্দর হয়ে গেছে এবারে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি যাচ্ছি মাঠের দিকে, অনেক দিনের পরে ভিডিও দিচ্ছি তোমাদের। যাই মাঠে গিয়ে তলা পড়ে সাইজ করব, ধান ফেলা হবে, ধান বীজ। বাবা ওই যাচ্ছে। আচ্ছা, কে বগের ফাঁদ পেতেছে রে? হাতে ডিশ আছে। এখানেও ধান ফেলবে, তলা পেড়ে করবে। চলে এসেছি। আমাদের এই ধানটা কি অবস্থা, এ মাথা থেকে ও মাথা। কোন পথে যাব? অনেক জল তো। চল যাচ্ছি। এবার আমিও যাই ওদিকে। এবার আমি লেবে যাই। এত বৃষ্টি হয়েছে কি বলবো, রোদ দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখো না, এইখানে ফাঁকা করব এই টোকা, এই ধান গাছগুলো তুলে নেবো, তুলে সইরে দেবো এক গালায়, আর এখানে ফাঁকা করে ধান ফেলবো। এই ধান গাছগুলো তুলে দিতে হবে। এখনো কিছুই হয় না তো, কিছুই হয় না এখনো। এটা তো বর্ষা লক্ষ্মী, তাই জন্যে সবার লাস্টে হয়। ধান এই টোকা ভালো হয় না, ওইদিকে ভালো হয়েছে। ওরকম করে তুলে দিতে হবে রে, ফাঁকা করে দিতে হবে। আমিও কাজে লেগে যাই। এই টোকা ফাঁকা হয়ে গেছে, আর খানটা বাকি আছে। নে নে, ছেড়ে দে।
এরকম করে ফাঁকা।
এই সব তুলে তুলে সব এইদিকে রেখে দিচ্ছি এক গালায়। হ্যাঁ বন্ধুরা দেখো না, ফাঁকা হয়ে গেছে এবার, কত সুন্দর। এবার এইগুলো তুলে সইরে দেবো এইসব, তারপরে ওখান থেকে চারি গালায় আল দেবো।
কতগুলো ঢেঁপ, এগুলো খাই হেভি লাগে, অনেক আছে। এই সে বন্ধুরা দেখো না কত সুন্দর হয়ে গেছে এবারে। এবারে কালকের আসবো, কালকের এসে এই জলটা ছিঁচে বাইরে বের করে দিতে হবে। এবারে চলে যাব বাড়ির দিকে। এই ধানটা পেকে গেছে, সবে পাকতে। আমাদেরটা দেখো না কাঁচা আছে। এবারে গুইচে বাড়ির দিকে চললাই। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমি দুটো শালুক যেই পথ দিয়েছি সেই পথ দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা দেখেন, এরাও ফাঁকা করে রেখেছে, এখানে ওরা ধান বীজ ফেলবে।